Hello everyone, back to my channel. তোমরা যে যেখান থেকে দেখছো আশা করি ভালো আছো এবং সুস্থ আছো। তো সকাল থেকে ব্লগটা শুরু করছি। এই যে হাতে দেখতে পাচ্ছ এটা নিম পাতার ডিব্বা। আর এই যে নতুন আলু যেহেতু উঠেছে, তাই ভাবলাম গোল গোল করে আলু ভাজা করব নিম পাতা দিয়ে। বেশ ভালো লাগে নতুন আলু একটু খোসাগুলো না ছিলে। তো আমার এই যে রান্না প্রায় শেষের দিকে হয়ে গেছে, নিম পাতাও ছড়িয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ কেমন হয়েছে। কিন্তু এরকম আলু ভাজা ভীষণ টেস্টি হয় খেতে। তোমরাও যদি না খেয়ে থাকো, তোমরা বাড়িতে একবার বানিয়ে দেখো কেমন লাগে। নতুন আলু কিন্তু আলু সাইজটা ছোট ছোট হবে, তাহলে কিন্তু টেস্টটা বেশি ভালো হবে। আর খোসাগুলো একদম ছিলবে না, কিছু কিছু ছিলবে, আবার পুরোটাই ছিলবে না। আর এদিকে দিয়েছি টমেটো ডাল, টমেটো ডাল বসিয়েছি। টমেটো ডালও শেষের মুখে হয়ে এসছে, কারণ এটা একবার ভালো করে বলক ফুটে আসলেই কিন্তু হয়ে যাবে এই ডালটা। তো আর এই যে ঠান্ডার মধ্যে আবার নতুন করে ঠান্ডাটা চলে এসছে, ঠান্ডাতে আর কিচ্ছু ভালো লাগছে না, ভয়ে শরীর কিছুই দিতে ইচ্ছা হচ্ছে না, প্রচণ্ড ঠান্ডা। আর এদিকে আজকে ভাত বসিয়ে ফেলেছি গ্যাসে, কারণ আজ বাইরে তো সবাই বেরিয়ে গেছে, তো আমরা আছি মাত্র দুজন। তাই ভাবলাম যে এই ছোটো হাঁড়িতে গ্যাসেই আজকে বসিয়ে দিই, আর এটা ভালোভাবে মুচমুচে করে হয়ে যাবে, তারপর কিন্তু আমি এটা অফ করে দেবো। তো আমার এই ব্লগটা যদি ভালো লাগে please like, comment, share, subscribe করতে ভুলবে না। অতি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলবে, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলেছো তাহলে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর এইদিকে মেলেছি চাল গুঁড়িয়ে আটা বানার জন্যে। এই যে চালগুলো ধুয়ে রোদ্রের মধ্যে শুকাতে দিয়েছি, কারণ এটা আটা তৈরি করার জন্যে। তো ধুয়ে এইভাবে রোদ্রে দিয়েছি, তাহলে আটাটা না খুব সুন্দর ভালো হয়। আর যেহেতু মেশিনে আটাটা বানাবো, আর তারপর ভালো করে একটু লম্বা টেনে ঘুম দেওয়ার পর কিন্তু সন্ধ্যের দিকে এই যে চলে এসছে আবার রান্নাঘরে। তো এই যে আজকে রুটির সঙ্গে বানাবো তড়কা। তো তড়কাটা ভালোভাবে আমি সেদ্ধ করে নিয়েছি, অনেকগুলো সিটি দিয়ে দিয়েছি, প্রায় 5-6টা নাগাদ সিটি দিয়ে দিয়েছি। মানে ভালোভাবে যেন কলাইটা তোমার যত সেদ্ধ হবে কিন্তু তরকারটা তত বেশি খেতে টেস্ট হবে। একটু শক্ত হয়ে গেলে কিন্তু তোমার টেস্টটা সেরকমই হবে। তরকার ক্ষেত্রে আমরা যেরকম হোটেলে রেস্টুরেন্টে খেয়ে থাকি খুব একদম গলে যায় সেরকম। আর এদিকে যে মশলাটা করছি তরকার ডিমটা দিয়ে পুরটা দিয়ে ভুজিয়া মতন করেছিলাম ডিমটা দিয়ে, তারপরে এই মশলার মধ্যে দিয়ে দিয়েছি। বেশ এই মশলাটা ভালো করে কষিয়ে ফেলে তারপর আমি কিন্তু তরকার কলাইটা কিন্তু দিয়ে দেবো। আর তরকা কলাইয়ের মধ্যে কিছু দিনই জাস্ট একটু লবণ দিয়েছি আর একটু জল, ব্যাস।
দিয়ে সেদ্ধ করতে দিয়েছি। আর এর মধ্যে যেরকম পেঁয়াজ কুচি, টমেটো, কাঁচা লঙ্কা, আদা রসুন পেস্ট, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো এসব লাগে। তো সব দেওয়ার পর এই যে শেষের দিকে উপর থেকে ধনে পাতা ছড়িয়ে দিয়েছি। আর দিয়েছি তড়কা মশলা। তো তড়কা মশলা যদি না থাকে তাহলে ম্যাগি মশলা থাকলেও দেবে। আর এর সাথে কিন্তু কারি পাতাটা অবশ্যই অ্যাড করবে, কিন্তু কারি পাতাতে টেস্টটা ভালো আনে তড়কার। তো এই যে কত কেমন হয়েছে তোমরা চোখেই দেখে নাও কত সুন্দর হয়েছে। কালারটা কিন্তু ভীষণ সুন্দর হয়েছে, দুর্দান্ত এসছে কালারটা। আর এই যে শেষের মুখে তরকারটা ভালো করে ফুটে উঠলে কিন্তু এটা নামিয়ে ফেলবো। দেখো আমি কতটা পরিমাণে জল দিয়েছি, বেশি জল দিইনি, কারণ তরকারিটা বেশি জল ঢেলঢেলে হয়ে গেলে কিন্তু একদম ভালো লাগে না। যত টান টান হয়ে থাকবে তরকারিটার ক্ষেত্রে কিন্তু বেশি ভালো লাগবে সেক্ষেত্রে। তারপর সন্ধ্যের দিকে মানে 5টা নাগাদ, যেহেতু সন্ধে হয়ে যায়, তো 4:30 5টা নাগাদের মধ্যে আমাদের চলো বাগান বাড়িটা তোমাদের সঙ্গে শেয়ার করে ফেলি, আমাদের বাগানে কি কি লাগিয়েছি। লাগিয়েছি বলতে এই যে কুমড়ো পাতা, মানে কুমড়ো গাছ, কুমড়ো পাতাগুলো লাগিয়েছি শাক খাওয়ার জন্যে। আর যেহেতু কুমড়ো ধরে নি, ব্যাড লাক, কিছু করার নেই, যেটা হবার সেটা হতেই হবে। তো কি আর কিছু কোনো প্রবলেম নেই, পাতাগুলো তো শাক হিসেবে খাওয়া যাবে। আর এই যে ফুলকপিগুলো দেখছো, ফুলকপিগুলো কিন্তু অনেকগুলোই হয়েছে, অনেকগুলো হয় দেখতে পাচ্ছি, একদম লম্বা লাইনের মধ্যে চলে গেছে। আর ওই দিকে দেখতে পাচ্ছ ওই যে পেঁয়াজ কলি গাছ লাগিয়েছি, কারণ পেঁয়াজ কলি গাছগুলো মানে পেঁয়াজ, বড় বড় পেঁয়াজ হবে, তো ওই জন্যে পেঁয়াজ পাতা লাগিয়েছি। আর পুরোটাই দিয়েছি ধনে পাতা, আলুর শাক, এগুলো যেমন আলুর শাক, এই তো সর্ষে পাতা, মানে সর্ষের শাক, সর্ষে পাতা আমি আগে জানতাম না যে সর্ষে পাতা শাক খাওয়া যায়, কিন্তু আমি এখানে এসে শ্বশুরবাড়িতে জানলাম যে হ্যাঁ, সর্ষে গাছের পাতাও কিন্তু শাকে মিক্স করে দিলে ভালো লাগে খেতে। তো খাওয়ার পর কিন্তু বেশ ভালো লাগে আমারও। তো আমিও যখন রান্না করি তখনও পাতা থাকলে দিই। আর এই যে এই পাতাগুলো, শাকগুলো, মূলো শাক আছে, তারপর পালং শাক, তারপর পনকা শাক আছে, অনেক রকম শাক আছে। তো দেখতে পাচ্ছ কত গাছগুলো কত সুন্দর লাগছে, একদম গ্রিন।
আমি ভীষণ মনটা কিন্তু ভরে যাচ্ছে, গাছগুলো অনেক ফ্রেশ লাগছে। আর টাটকা সবজি, টাটকা সবজি খেতে যতটা ভালো না লাগে, দেখতে কিন্তু সুন্দর লাগে, একদম মন ভরে যায় দেখতে। আর এই যে এইগুলো হচ্ছে টমেটোর গাছ, টমেটোর গাছে ফুল উঠেছে আর ছোট ছোট টমেটো হয়েছে। আর পুরো সাইডটায় কিন্তু আমরা সব পেঁয়াজের পাতা বসিয়েছি, কারণ পেঁয়াজ খাওয়ার জন্যে। আর এই সাইডগুলো দেখো কতটা ফাঁকা আছে, সেগুলো কিন্তু শাক প্রপারলি খাওয়া হয়ে গেছে, তাই উঠে গেছে শাকগুলো। আর এই জাস্ট জল দিয়েছে তো শাকের, তো তাই এই দিয়ে এগুলো বেগুনের গাছ কিন্তু। তো আমাদের মতন কার বাড়ির মধ্যে গার্ডেন আছে, মানে সবজির গার্ডেন আছে, সেটা তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলো না, তো অবশ্যই কমেন্ট করো। আর এই যে চলে গেছে লম্বা সোজা পাইপ, এই পাইপটা জল দেওয়ার জন্য কিন্তু টাঙ্কির মধ্যে সেট করে রাখি, দাঁড়াও তোমাদের সঙ্গে দেখাচ্ছি। তো এই যে চলে যাচ্ছে লম্বা একদম টাঙ্কির সঙ্গে সেট করা আছে পাইপে, তো টাঙ্কিতে যখন মোটরে যখন জল তুলি তখন চলে যায়। এই ব্লগটা এতটুকু।